সবাইকে ICT corner YouTube channel থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো BANBEIS প্রতি বছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ডেটা সংগ্রহ করে থাকে, মূলত পরিসংখ্যানিক রিপোর্ট প্রকাশের জন্য। সো কিছুদিন আগে ব্যানবেইসের জরিপের কাজ শুরু হয়েছে, বাট রিসেন্টলি ব্যানবেইসের ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি যে জরিপের তারিখ পরিবর্তন করা হয়েছে। এখানে কোন জেলার কত তারিখে আবার জরিপের কাজ করতে হবে বা কত তারিখের মধ্যে, পুরো বিষয়টা আমরা আজকে এই চিঠি থেকে একটু দেখে নিচ্ছি। তো আপনাদের সাথে আমি ব্যানবেইসের ওয়েবসাইটে সেই মূল চিঠিটা এখন শেয়ার করছি। আপনারা নোটিশ বোর্ডে গেলেই মূলত এই চিঠিটা পেয়ে যাবেন। এটি হচ্ছে ব্যানবেইসের ডেটা এন্ট্রির যে অফিসিয়াল অর্ডার বা চিঠি। অলরেডি চিঠিটা আমার ICT corner Facebook page এবং গ্রুপে আপনারা পেয়ে গেছেন। তারপরেও ব্যানবেইসের ওয়েবসাইট থেকে আপনারা এটি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি একটু নিচে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কোন শিক্ষা অঞ্চলের ডাটা এন্ট্রির পরিবর্তিত সময় কত তারিখ। ঢাকা, ময়মনসিংহ, সিলেট শিক্ষা অঞ্চলের একুশটি জেলা পুনর্নির্ধারিত সময় বিশ অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত। তাদের পূর্ববর্তী ডাটা এন্ট্রির সময় ছিল বিশ থেকে আঠাশ অক্টোবর, তো সেটা চেঞ্জ করে বিশ অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত করা হয়েছে। এছাড়া কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা শিক্ষা অঞ্চলের একুশটি জেলার ডাটা এন্ট্রির পরিবর্তিত সময়সূচি চার থেকে বারো নভেম্বর পর্যন্ত। অর্থাৎ কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা শিক্ষা অঞ্চলের একুশটি জেলার শিক্ষা প্রতিষ্ঠানসমূহ ব্যানবেইসের ওয়েবসাইটে ঢুকে প্রয়োজনীয় তথ্য আপলোড করবেন বা এন্ট্রি করবেন চার থেকে বারো নভেম্বরের মধ্যে। এছাড়া রাজশাহী, রংপুর ও বরিশাল শিক্ষা অঞ্চলের বাইশটি জেলার ডাটা এন্ট্রির পরিবর্তিত সময়সীমা তেরো থেকে একুশ নভেম্বর। এখানে মূলত রাজশাহী, রংপুর এবং বরিশাল এই অঞ্চলগুলো ডাটা এন্ট্রির কাজ একদম শেষের দিকে রাখা হয়েছে। আগে এদের সময় ছিল সাত থেকে পনেরো নভেম্বর, পরবর্তীতে এটি চেঞ্জ করে তেরো থেকে একুশ নভেম্বর কিন্তু নির্ধারণ করা হয়েছে। সো আপনারা চেষ্টা করবেন পরিবর্তিত সময়সীমার মধ্যেই অনলাইনে ডাটা এন্ট্রির কাজটি সম্পন্ন করা। তো ডাটা এন্ট্রি সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই কমেন্টস করবেন। এর আগেও আমার ইউটিউব চ্যানেলে ব্যানবেইসের ডাটা এন্ট্রি সংক্রান্ত ভিডিও আছে, সেগুলো দেখে নিলেও আপনার কাজ করতে সুবিধা হবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমরা আপডেট তথ্য পেলে সেটি আপনাদের সাথে আরও শেয়ার করার চেষ্টা করব। সো আপনারা এখন পরিবর্তিত সময়সীমার মধ্যেই আপনাদের অঞ্চলে ডাটা এন্ট্রির কাজগুলো সম্পন্ন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।